আল্লাহ আমার তিনটে ভাই অনেক দিন ধরে জেলে আছে, আল্লাহ আল্লাহ তাদেরকে আজাদ করিয়ে দেন। আল্লাহ আল্লাহ তাদেরকে ইচ্ছা করে আটকে রেখেছে, আপনি আজাদ করিয়ে দেন। আল্লাহ আল্লাহ আপনি সব পারেন। আল্লাহ আপনার কাছে এই দরখাস্ত এতগুলো মানুষকে নিয়ে করছি। আয় আল্লাহ হাবিবের খাতির রহমত করে দয়া করে হাত তুলেছি আপনার কাছে। আল্লাহ আল্লাহ এই ভাঙড়ের মাটিতে সুলতান আসগার আলী হুজুরের মাটিতে আল্লাহ আপনার রুহানি আওলাদ দাদা হুজুরের রুহানি আওলাদদের নিয়ে হাত তুলেছি। আল্লাহ আল্লাহ চারিদিকে ফিতনা ফাসাদের মধ্যে দিও আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বাপেরা এই মাহফিলটা করলো। আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করবেন। আল্লাহ এই মাহফিলে যে যা এসেছে, পড়েছে, বসেছে, আমি যা কিছু বলেছি বলা মধ্যে ভুল ভ্রান্তি মাফ করে দিন। আল্লাহ রহমত করে মেহেরবানি করে কিছু সওয়াব দান, দয়াল নবী, নূর নবী, হায়াতুন নবী, শাফাআতুন নবী, কামলিওয়ালা দরবারে নজরানা হিসেবে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা, সাহাবিয়া হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দিন। চার পিরানে বেচার ইমাম হুজুরদের রূহ পাক সওয়াব পৌঁছে দিন। সুলতানে হিন্দ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমি হুজুর পাক সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ আমাদের প্রত্যেক বাপ কুল, মা কুল, দাদু কুল, দাদি কুল, নানা কুল, নানি কুল, সমস্ত মুরব্বীদের পীর জবানার মুসাদ্দিদ দাদা হুজুর পাক সব পৌঁছে দিয়ে, দাদা পীরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের রুহের সব পৌঁছে দিয়ে, এই ভাঙড়ের জমিনকে ধন্য করে শুয়ে আছে সুলতান সৈয়দ আসগার আলী হুজুর পাকে সব পৌঁছে দিয়ে, হারোয়ার পীর আব্বাস আলী ওরা হুজুর পাকে সব পৌঁছে দিয়ে, ক্যানিংয়ে আল্লাহ খতিয়ারিতে শুয়ে আছে আল্লাহ গাজী সাহেব হুজুর পাকে সব পৌঁছে দিয়ে, ক্যানিংয়ে মস্তান মঞ্জিল রূহ পাকে সব পৌঁছে দিয়ে, বসিরহাটের বড় মৌলানা হুজুর পাকে সব পৌঁছে দিয়ে, আয় আল্লাহ আমার মুজাদ্দিদ জামানের আওলাদ যারা চলে গেছে তিনাদের রুহের সব পৌঁছে দিয়ে, যারা বেঁচে আছে নিয়ে হায়াত দারাজ করো। দাদা পীরের সিলসিলার আওলাদ আলেম উলামা সবার মধ্যে মিল মহব্বত দিন। যারা ইদিক উদিক হয়ে যাচ্ছে আল্লাহ হেদায়েত দান করো। আয় আল্লাহ দয়াময় দয়া করে তামাম বিশ্বে মুমিন মুসলমান নরনারীদের জান মাল হেফাজত করো। আয় আল্লাহ আমার ভারতের মুমিন মুসলমানদের জান মাল হেফাজত করো। আয় আল্লাহ দয়াময় দয়া করে মেহেরবানি করে আমার হিন্দুস্তানের জমিনে আপনি শান্তি দান, আমার দেশের হিন্দুদের ভালো রাখেন, আমার দেশের আদিবাসী দলিত সাঁওতাল বাগদিদের ভালো রাখেন, আমার দেশের মতুয়াদেরকেও ভালো রাখে। আয় আল্লাহ যারা মানব রূপ হয়ে পশু রয়েছে, জালিম রয়েছে, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ প্রতিটা মানব প্রেমিক মানুষের মধ্যে মিল মহব্বত দেন। আল্লাহ আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী, তাদেরকে নিরপেক্ষ রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। খাস করে ভাঙড়ের যত প্রশাসন আছে তাদেরকে নিরপেক্ষ সুস্থভাবে কাজ করার তৌফিক দেন এবং তাদেরকে সুন্দর জীবন, পরিবার, বাচ্চাদের নিয়ে ভালো থাকে। আয় আল্লাহ দয়া দয়া করে আমার ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করুন, যাতে করে গরিব দুঃখী অসহায় মানুষের অধিকারকে পাইয়ে দিতে পারে। আয় আল্লাহ জালিমদের মোকাবেলা করে অসহায়ের পাশে দাঁড়াতে পারে। আয় আল্লাহ আমার নলেজ সিটিকে আপনি কবুল করে নিয়ে যারা পড়াশোনা করছে সুস্থ ভালো রাখুন, ভালো রেজাল্ট করে একদিন উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দেশ জাতি সমাজের গর্ব বানান। আয় আল্লাহ ভাঙড়ের প্রত্যেকটা মায়ের ঘরে শান্তি দেন, প্রতিটা মা স্বামীর বাচ্চাকে সুখে শান্তিতে রাখে। ভাঙড়ের বোনেদের আল্লাহ উপযুক্ত সুপাত্র মিলান, যারা উপযুক্ত হয়েছে, যারা পড়াশোনা করছে ভালো রেজাল্ট করার, ভাঙড়ের বাপ ভাইদের রুজিতে বরকত দেন। আয় আল্লাহ জালিমদের জুলুম থেকে জান মাল হেফাজত করে প্রতিটা বাড়িতে আপনি শান্তি দেন। আল্লাহ যেসব মুসলিম ভাইরা এখনো আল্লাহ দূরে আছে, এই জালিম হুকুমাতদের সঙ্গে মিশে আছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিন, পরিবর্তন হওয়ার তৌফিক দিন। আর যেগুলো পরিবর্তন হবার নয়, আল্লাহ আমাদের রাস্তার কাঁটাগুলো পরিষ্কার করে দেয়। আয় আল্লাহ আপনার কাছে সাহায্য চাইছি আল্লাহ, আমরা বড় দুর্বল, বড় কমজোর, তুই বড় শক্তির বিরুদ্ধে লড়াই আপনার সাহায্য ছাড়া কি করে হবে আল্লাহ। আল্লাহ মুনাফিক যে কাঁটা কাঁটা গুলো আছে, ওই কাঁটা গুলোকে আপনি পরিষ্কার করে দেন। দুশমন প্রকাশ্য যতই শক্তিশালী হোক আল্লাহ, বিজয় হওয়াটা সম্ভব, কিন্তু ভেতরে যে গাদ্দার গুলো আছে, এই গাদ্দার গুলোকে হেদায়েত দিন, হেদায়েত দিন, হেদায়েত দিন। যদি হেদায়েত কপালে না থাকে, আপনার হাবিবের রাস্তা, খাতুনে জান্নাতের রাস্তা, ইমামে হাসান হোসাইনের রাস্তা, আল্লাহ মুনাফিক গুলোকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নেই আল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। দিন রাত ঘুরে বেড়াই মালিক, কেউ নেই আপনি ছাড়া। জালিমদের বিরুদ্ধে লড়াই আপনি করাচ্ছেন, করছি। আল্লাহ আপনি আমাকে আরো তাকত দেন, আল্লাহ আরো ক্ষমতা দেন, এলেম দান করেন, ইলমে লাদুন্নি দান করেন। আয় আল্লাহ আপনার আপনি হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আমি শুধু আপনার কাছে সাহায্য চাই, আপনি আমার জন্য যথেষ্ট আল্লাহ। আয় আল্লাহ, ভাঙরে যতগুলো ভাই জালিমদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ইন্তেকাল হয়েছে, আল্লাহ তাদেরকে আখিরাতে উঁচু মাকাম দান করবেন। তাদের মা বাপের কলিজা, পরিবারের সন্তানদের কলিজাতে শান্তি দেবেন, নসিব বড় করবেন। আল্লাহ আপনি যথেষ্ট আল্লাহ। আল্লাহ আপনি তো সবথেকে বড় গার্জেন, সবথেকে বড় অভিভাবক তো আপনি আল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি ন্যায়ের পক্ষে আমাদেরকে কামিয়াবি দান করুন আল্লাহ। আল্লাহ আমার মা বাপ ভাই বোন স্ত্রী বাচ্চা সকলের উপর দয়া করেন আল্লাহ। আলেম উলামা ভাই ইমাম ভাই সবার মধ্যে মিল মোহাব্বত আল্লাহ ওয়াকাফের দুশমনদের ধ্বংস করে দিন আল্লাহ। আমার দেশ ও রাজ্যকে জালিমদের হাত থেকে হেফাজত করুন আল্লাহ। যেসব ভাইয়েরা আল্লাহ ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দান করুন। নামাজের জন্য দোয়া চাইছে করছি, প্রত্যেকের মনের আশাকে কবুল করবেন।
আমিন আমিন আমিন। বারহাকাল লা ইলাহা।
আল্লাহ আমার তিনটে ভাই অনেক দিন ধরে জেলে আছে আল্লাহ, আল্লাহ তাদেরকে আজাদ করিয়ে দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে ইচ্ছা করে আটকে রেখেছে, আপনি আজাদ করিয়ে দেন আল্লাহ। আল্লাহ আপনি সব পারেন আল্লাহ। আপনার কাছে এই দরখাস্ত এতগুলো মানুষকে নিয়ে করছি, আল্লাহ তাদেরকে আজাদ করে দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে আজাদ করে দেন আল্লাহ। আল্লাহ আজাদ করে দেন আল্লাহ। তাদেরকে ন্যায়ের পক্ষে লড়াইয়ের আরো উৎসাহী আরো শক্তি দান করেন আল্লাহ।
আমিন আমিন। বারহাকাল লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।